শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 9:30। তো আমার রুমের সাথে যে ব্যালকনিটা আছে সেই ব্যালকনিতে আমি এখন একটু বাইরে বেরিয়ে দেখলাম যে বাইরের কেমন অবস্থা। রোদ বেশ চড়া, দেখতেই পাচ্ছ 9:30টার সময় বেশ ভালো রোদ এখন চারিদিকে, তবে খুব সুন্দর লাগছে দেখতে বাইরেটা। তো ব্যালকনির দরজাটা আটকে দিয়ে পর্দাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করতে।
তো এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। দেখো কত রোদ্দুর উঠে গেছে, ফটফটে রোদ্দুর উঠেছে একদম, দেখতেই পাচ্ছ, পুরো ট্যান পড়ে যাবে আবার।
তোমরা আমার আগের ব্লগটা দেখে নিশ্চয়ই জেনে গেছো যে আমি দুদিনের জন্য সোনার বাংলা কোলাঘাট যে হোটেল আছে সেখানে ছুটি কাটাতে একটু এসছিলাম। তো এই যে চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছি, দিনের বেলাটা দেখো কি সুন্দর, অপূর্ব সুন্দর। তো এখন এইখানের যে রেস্টুরেন্টটা রূপনারায়ণ তীরের, এই রেস্টুরেন্টে এখন আমরা যাচ্ছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খেতে। তো এখন 9:30 9:45 বাজে, অলমোস্ট ব্রেকফাস্ট শেষের দিকে। তো লোকজন আছে তাও এখনও বেশ ভালোই। তো চলো ব্রেকফাস্ট কাউন্টারে চলে এসেছি। এখানে বুফে ব্রেকফাস্ট আছে, বুফেতে কি কি আছে দেখিয়ে দিই। সবার প্রথমে দেখো এখানে ডিটক্স ওয়াটার আছে, লেমন দিয়ে ডিটক্স ওয়াটার দিয়েছে। এছাড়াও যেটা হচ্ছে কর্নফ্লেক্স, চকোস, এই ধরনের জিনিস এইসব তো আছেই। এই যে ডিটক্স ওয়াটার দেখতেই পাচ্ছ, লেবু গরম জল দিয়ে তৈরি করা।
এখানে লেমন ওয়াটার আছে, দেখো লেমন ডিটক্স ওয়াটার।
অনেকেই তো লেবু গরম জল সকালে খায়, তাই সেই ব্যবস্থাও এখানে রয়েছে। এছাড়া এই যে কর্নফ্লেক্স আর চকোস, অনেক বাচ্চারা চকোস দিয়ে দুধ খায় সকালবেলা, দুধ চকোস খায় সেটা। এখানে রয়েছে কিছু স্প্রাউটস রয়েছে দু রকমের, এছাড়া ওয়াটারমেলন রয়েছে। আর আমরা যেহেতু একটু লেট করে এসেছি তাই এখানে পাপায়াও ছিল, তো সেটা শেষ হয়ে গেছে। স্প্রাউটস রয়েছে, কলা রয়েছে এখানে। এছাড়াও এখানে রয়েছে ভাটুরে আর ছোলে। তো আরও প্রচুর আইটেম আছে, আমি সব দেখাচ্ছি একে একে তোমাদের। তো এখানে এই যে আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে খাওয়ার সঙ্গে সঙ্গেই। আর এখানে দেখো রয়েছে ইডলি, ছোট ছোট খুব সুন্দর ছোট ছোট সাইজের ইডলি। আর এখানে রয়েছে পোহা, এটা সাম্বার। আর এরপরে এখানে এই যে এটা পোহা। আর এরপর আছে নারিয়েল চাটনি, মানে নারকোলের চাটনি ইডলি দিয়ে খাওয়ার জন্য। আর এরপর আছে এখানে পায়েস, চালের পায়েস, যেটা ড্রাই ফ্রুটস দিয়ে করা, খুব সুন্দর খেতে ছিল এই চালের পায়েসটা। আর বোঁদে ছিল, দারুণ লাগছিল দুটোর কম্বিনেশন। এছাড়া এখানে এই যে বিনস রয়েছে, বেকড বিনস যেটাকে বলা হয়, আর মিক্স ভেজিটেবলস রয়েছে, আর ফ্রুট কাস্টার্ড ছিল। এছাড়া চা আর কফিরও ব্যবস্থা এখানে ছিল। এই যে চা, কফি আর দুধ ছিল মনে হয় আর একটা ফ্লাক্সে। তো আর ব্রেড ছিল এখানে।
আর এছাড়া স্যান্ডউইচ ছিল, জ্যাম, বাটার, স্যান্ডউইচ, এখানে শসা টমেটো দিয়ে মেয়োনিজ দিয়ে ছোটো ছোটো করে স্লাইস করা স্যান্ডউইচ। আর এটা ফ্রুট কেক ছিল, এছাড়া মাফিনস ছিল, আর এটা ছিল যেটা সিনামন রোল মতন ছিল এটা। আর এইটা ছিল বেকড বুন্দি, আর এটা ছিল ম্যাগি, ম্যাগিও করেছিল। আচ্ছা, দালিয়া ছিল, দালিয়ার খিচুড়ি, অনেকেই তো খায় দালিয়ার খিচুড়ি তাই। আর চিকেন স্যুপ ছিল, এটা ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ, আর ডিমের অমলেটও ছিল। তো প্রচুর আইটেম ছিল ব্রেকফাস্টে করা। আর এটা ডিম সেদ্ধ ছিল যেটা খালি হয়ে গেছে। তো আমরা এখন বসে পড়েছি খেতে।
তো দেখো রেস্টুরেন্টের পাশেই এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই যে দেখছো এটা নদীটা, এই যে নিয়ে এসছি এখানে ছোলা, একটা ভাটুরে, একটুখানি এই যে স্যালাড, আর ও নিয়েছে এই যে এই, আর পরে বাকি জিনিসগুলো একটু আনবো। পার্থ আর বুলি,
কাশ্মীর।
তোমরা যদি এই ব্লগটা, তোরা যদি এই ব্লগটা দেখছিস এই টাইমটা, তোদের কথা মনে পড়ছে সেই কাশ্মীরের পার্থর 7টা ডিম,
পার্থ সাতখানা ডিম। অবশ্য আমি কম নিইনি, দুটো দিয়েছি, দুটো।
ও দুটো ডিমই নিয়েছে।
পার্থ থাকলে হয়তো আরেকটা দিতাম, একটা বার দুটো দিতাম। পার্থ মিস করছি,
পার্থকে আমরা খুব মিস করছি।
একদম কাশ্মীরের মতো।
তো আমি এখানে আমার জাঠতুতো বোনের কথা বলছিলাম, মানে ওদের সাথে যখন কাশ্মীর গেছিলাম 10-12 দিন ধরে, তো এরকম যখনই আমরা ব্রেকফাস্ট করতে আসতাম আর খুব খাওয়া নিয়ে এইসব হাসাহাসি খুব ইয়ার্কি হতো। আর আমার বোনের যে হাজব্যান্ড ছিল পার্থ, ও ডিম খেতে খুব ভালোবাসে, ও একসাথে 6টা 7টা ডিম খেত, সেই নিয়ে খুব হাসাহাসি হতো।
কফি ভাড়ে করে কি আনতে যাচ্ছ? কি আনতে যাচ্ছ? না আমি একটু তুল।
তো ব্রেকফাস্ট প্লেটটা কমপ্লিট করার পর একটুখানি এই যে ফল, একটু কাস্টার্ড, একটু পায়েস সব নিয়ে আসলাম, খেতে বেশ ভালোই লাগছিল। আর কাস্টার্ডের সাথে আমি ওয়াটারমেলনটা মিক্স করে খাচ্ছিলাম, ভালো লাগছে। আর পায়েসের সাথে বুন্দি মিক্স করে বেশ কম্বিনেশনটা খুব টেস্টি লাগছিল খেতে। আর ও চা নিয়ে, আজকে রুমে আমরা চা খাইনি, আমি বললাম চলো ব্রেকফাস্টে ওখানেই চা খেয়ে নেবো। আর ও ভাড়ে করে চায়ের বদলে কফি নিয়ে চলে এসেছে, ওখানে কফি কাপও ছিল। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন চাটা খেয়ে রুমে যাব।
ভাঁড়ের মধ্যে কফি, কফির আলাদা কাপ ছিল, বাট এই ভাঁড়ের মধ্যে নিলাম কফিটা, মাটির। এর মধ্যে চা খেলে মজা লাগবে। ওকে আমি বললাম চা আনতেও নিয়ে এসছে কফি এটার মধ্যে।
ব্রেকফাস্ট এখন আমাদের হয়ে গেছে, আর এখন একটু রুমে যাচ্ছি। রুমে গিয়ে একটু চেঞ্জ করব, আর চেঞ্জ করে তারপর আবার আসবো। ভালো, একটু জিম করে নাও, হেঁটে নাও।
না।
কেন একটু হেঁটে, তোমার হাঁটা হচ্ছে না, হেঁটে নাও, সাইকেল চালিয়ে নাও।
না না না,
কি হলো?
এমনি।
আর কিছু নেই, আর ওই হাঁটা ওয়াকিংটা আছে। আর
কি বাকি হচ্ছে? হচ্ছে না, চালাতে পারছো না,
না, ও চালিয়ে দিও না পাগল, ও স্লিপ করে যাবে।
লোক দরকার,
হ্যাঁ, তুমি গার্জেন, তোমার গার্জেনকে, হ্যাঁ, কার এই অবজারভেশনে করো বাচ্চা, নাহলে পড়ে যাবে, ঠিক আছে?
গার্জেন বা ওদের ডেকে একজনকে বললেই হবে। তারা
তুমি সাইকেল চালাতে পারো, সাইকেল চালাতে পারো।
কোথা থেকে এসছো? বাড়ি কোথায়? হ্যাঁ, কলকাতা কোথায়?
কোথায়?
ওই
কলকাতায় কোথায় বলো? যেমনি টালিগঞ্জ, নাকতলা, গড়িয়া, আর কি আছে, যাদবপুর, প্ল্যানে ধর্মতলা, কোথায় ওটা জানো না?
যাদবপুর, ও তো জানো না তুমি।
আচ্ছা, কোন স্কুল বলো? জিডি, জিডি গোয়েঙ্কা,
জি জি গোয়েঙ্কা, তার মানে বেহালার দিকে থাকে, বেহালা ফেহালার দিকে যে জেমস সরণি ফরণি ওসব দিকে হতে পারে গোয়েঙ্কা নলে।
ওদিকেই হবে আশপাশ। হ্যাঁ, অ্যাড্রেস কি তোমার বাড়ি? তাহলেই তো বোঝা যাবে। জানো না? না,
এ বাবা,
শিখে নেবে অ্যাড্রেসটা। যদি ধরো কখনো তুমি কোথাও ইয়ে হলে, তখন তুমি বলে দিতে পারবে আমি তো এই অ্যাড্রেসে থাকি, বুঝেছো?
গোয়েঙ্কা যে কোন কোন ব্রাঞ্চ তাহলে?
তুমি একা একা রয়েছো?
কোন ব্রাঞ্চে আছে? কোন স্কুলটা, কোন ব্রাঞ্চ, কোন জায়গাটায়? জায়গাটার নাম কি?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর, নর্থে থাকে, নর্থে, নর্থ 24 পরগনা।
ও আচ্ছা, ওইদিকে। ও হ্যাঁ। মা বাবা কোথায়? তুমি একা একা এখানে? ও
ঘুমাচ্ছে? ও
বেটা তুমি কিন্তু চালিও না, ইয়ে হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
ও কেউ এখান থেকে গেলে ডেকে নেবে, ডেকে নাও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে ডেকে নাও।
হ্যাঁ, এখানে ওই যে আছে না, ওদের বলবে, ওরা তোমাকে দেখিয়ে দেবে। এখানে গেমিং রুমটা, গেম খেলো না, আসো গেম খেলি, চলো।
চলো। কি খেলছিল না, বিলিয়ার্ড খেলছিল, কিছু
হ্যাঁ, এইটা ভালো, এটার মধ্যে বল টল নেই, বল ও চেস খেলো, চেস। ও এটা বাচ্চাদেরও আছে ওখানে, কিডস। আর কি আছে এখানে? কিডস টয়। এটা কোনে কিডসদের। আরে এটা কিডস প্লেয়িং জায়গা, বাচ্চাদের সব।
এটা সোসাইটিতে এরকম থাকে না, সোসাইটিগুলোতে
পয়সা দিতে হয় না এক্সট্রা, মানে একটা মেনটেন্যান্সের ব্যাপারটা, মেনটেন্যান্সের ব্যাপারটা মেনটেন্যান্স করতে হবে।
তো অবভিয়াসলি মেনটেনেন্সের তো দিতেই হয়। এই চলো আমরা একটু বিলিয়ার্ড খেলি। এই চলো এইটা খেলি, এইটা এই।
তো ব্রেকফাস্টের পর আমরা হোটেলটা একটু ঘুরে দেখছিলাম। বিশাল বড় হোটেল, প্রচুর অনেক কিছু এখানে আছে, জিম আছে, স্পা আছে, আর এছাড়াও এখানে এই যে প্লে জোন আছে, কিডস রুম আছে। তো আমি বললাম চলো একটু টেবিল টেনিস খেলি। আগে ছোটোবেলায় অনেক খেলেছি, প্রচুর আমার ছিল টেবিল টেনিস সেট, পুরো খুব খেলতাম, বাট এত বছর হয়ে গেছে এখন আর হাত সেট নেই। তো এখন যাই হোক অসুবিধাই হচ্ছিলো, তাও আমি বলছি চলো খেলি দুজনে। আর এই যে বাচ্চাটা দেখছো, বাচ্চাটা আমরা যখন জিমে গেছি ও দেখি ট্রেডমিলে দাঁড়িয়ে রয়েছে আর অন করে রেখেছে ট্রেডমিলটা। ভাগ্যিস ও চালাতে পারেনি, নাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত বাচ্চাটার। তো যাই হোক, ওকে আমি সঙ্গে করে আমরা বললাম চলো তুমি কিডস রুমে চলো কিংবা প্লে রুমে চলো, ওখানে গেমস আছে খেলবে। জিমের মধ্যে যেও না, কোথায় কি মেশিন চালু হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো সেই কারণে। তো আমাদের সাথে এখানে খেলছিল। আমি বললাম তুমি এখানেই থাকো, নাহলে রুমে যাও তোমার। তো এই আনাড়ির মতন খেলছি আমরা, পারছি তো না। তো যত গেম ছিল এখানে ইনডোর গেমগুলো সবই একটু একটু করে ট্রাই করলাম, একটু সময় কাটাচ্ছিলাম আর কি করব। আর বাইরে তো এখন ঘোরা যাবে না, মারাত্মক রোদ্দুর, কিন্তু তাও ইচ্ছা আছে একটু বাইরে যাব, একটু ড্রেসটা চেঞ্জ করব, করে একটু ফটো ফটো শ্যুট করবো, একটু রিল টিল বানাবো। আর এই সমস্ত কিছু আমি আমার ফেসবুকে আপলোড করি। তোমরা আমার ফেসবুক পেজ যেটা আছে সঙ্গীতা দাস বলে ফেসবুক পেজ আছে, সেটা যদি তোমরা ফলো করো তো ওখানে আমার এক্সট্রা অ্যাক্টিভিটি সব দেখতে পাবে। ওখানেই আমি রিলস, ফটোজ এবং অন্যান্য প্রচুর ভিডিও শেয়ার করি আমি। তো এখন আমরা চলে যাচ্ছি এবার এই যে বিলিয়ার্ড খেলতে কিংবা স্নুকার খেলতে যাচ্ছি। এখানেও একটু ট্রাই করলাম দুজনে মিলে।
এর মধ্যে আছে কার্ড, ক্যারাম। তো এখন রুমে চলে এসেছি ব্রেকফাস্ট করে, আর একটু খেলার ওখানটা একটু ইয়ে করে টাইম স্পেন্ড করে। আর এইবার যেটা হচ্ছে এখন একটু ড্রেসটা চেঞ্জ করবো। এখানে খুব সুন্দর জায়গা আছে, একটু ফটো ফটো তুলবো ভাবছি, আর তারপরে যাব সুইমিং পুলে। কালকে তো যাওয়া হয়নি, আজকে যাব। কালকে চেক আউট একটাতেই তো, তাও একবার জিজ্ঞাসা করে নেবে তাহলে তার আগে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কালকে আমি সানরাইজটা দেখবোই দেখবো, দেখবোই দেখবো, তারপর দেখবো আকাশ।
চেক ইন চেক আউট একই সময়।
তো ব্রেকফাস্ট করার পর এখন বাইরে একটু ঘুরছি, প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম। শীতকাল হলে না ভালো লাগতো বেশ, কিন্তু ওইটাই সময় তো পাওয়া যায় না সব সময়, সময়েরই অভাব, সেই কারণে এই এখন সময় পেলাম তাই আসতে হলো। শীতে আসলে না দারুণ মজা লাগতো, দারুণ মজা। আর আমাদের কলকাতায় তো শীতের ভগবানই জানে শীতটা পড়ে কখন গিয়ে, শীত শুধু গরম আর বর্ষা। তো বেশ ভালো লাগছে ঘুরতে, শুধু রোদটা না থাকলেই হতো। আর নদীর ওই দিকটা তো যেতেই পারছি না, একমাত্র ভোরবেলা যদি যাওয়া যায় তো ঠিক আছে, আদারওয়াইজ তো এখন হোটেল রুমে যাব, গিয়ে একটু জল টল খাবো, খেয়ে তারপর
তো সকাল থেকে সারাদিনে কয়েকবার আমি ড্রেসটা চেঞ্জ করেছি, কারণ জাস্ট এসেছিলাম দুদিনের জন্য। আর যেমনকি আমি আগেই বললাম, আমাদের লাগেজ দেখে মনে হবে আমরা 10-15 দিনের জন্য এসেছি। তো এই শাড়িটা পরে আমি এখানে কিছু রিলস তৈরি করলাম আর কিছু ফটোশ্যুট করেছিলাম। তো এইভাবে এখানটা একটু ঘুরছিলাম, কিন্তু এত রোদ্দুর দেখতেই পাচ্ছ, চড়া রোদটা রয়েছে। আর এই যে সোনার বাংলা বিয়েটা দেখো। তো এই ফটোশ্যুট ফুট করে আবার রুমে গেলাম।
তো এখন যাব সুইমিং পুলে, তাই সুইমিংয়ের একটা ড্রেস আমি পরে নিয়েছি। আর এখন যাব সুইমিং পুলে, কিন্তু প্রচণ্ড রোদ্দুর। আমি ওকে বলছিলাম যে সন্ধেবেলা দিকে যখন রোদ পড়ে যাবে তখন নয় সুইমিং পুলে যাব। ও বললো না চলো এখন একটু যাই, কালকেও তো আমরা যাইনি, আর আগামী দিনটাও আছে, কিন্তু সকালবেলা উঠলে তবেই ঠিক। সকাল 9টা থেকে পুল খুলে দেয় ওরা। তো চলো এখন যাই, বেশিক্ষণ থাকবো না, একটু জলের মধ্যে ঝাপাঝাপি করে উঠে চলে আসবো, কারণ পুরো ট্যান পড়ে যাবে, আমি জানি অলরেডি ট্যান পড়ে গেছে আমার, তো কিছু করার নেই। এত চড়া রোদ উঠেছে যে কিছু করার নেই আর। তো চলো, সানস্ক্রিন লাগালেও সেই মুখ কালো হবেই। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এটা পরে নিলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাই ভাবলাম এটাই পরে যাই ভাই, দরকার নেই। তো এই ড্রেস চেঞ্জ করে আমি এটা পরে নিয়েছি, উপরে এটা চাপিয়ে নিয়েছি। আর এই
টুপি নিয়ে নাও।
চলো টুপি টুপি। এত রোদ্দুর বাপরে, কি যে করবো সুইমিং পুলে, দেখি চলো।
এই তো এইখানটাই রেখে দিলে হয়। এই যে এই চেয়ারে এই যে ছাতা রয়েছে। ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, চলো।
তো সুইমিং পুলে যাওয়ার আগে আমি বললাম চলো ওই রেস্টুরেন্টটায় যাই, ওখানে গিয়ে একটুখানি আমি একটা এই যে মকটেল নিলাম, ভার্জিন মোহিতো, আর নিয়ে একটু খেলাম আমরা এটা খেয়ে। তারপর আমি বললাম চলো একটু সুইমিং পুলে কিছুক্ষণ থাকবো, কারণ এত রোদ তো।
তো এখন এসে গেছি সুইমিং পুলে, এই দেখো। আর এখন একটু নামবো এবার সুইমিং পুলে। তো চলো
উপরে মাথায় তো রোদ ছিল, কিন্তু জলটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। আর বিশাল বড় সুইমিং পুল, একদিকে এই দিকটা 4.5 ফুট মতন, আর ওইদিকে 5.5 ফুট মতন জল ছিল, আর ভালোই লাগছিল বেশ। তো এই কিছুক্ষণ জলের মধ্যে এইভাবে ঝাপাঝাপি করলাম। খুব ভালো সাঁতার কাটতে তো জানি না আমি, তো টিউব নিয়েই নেমেছিলাম এইভাবে। আর একটু এই জলের মধ্যে এইভাবে ঝাপাঝাপি করছিলাম। তো এর মধ্যেই আমি দেখি আমার ফোনটা রিং করছে, জানি না কে ফোন করছিল হয়তো। তো জল থেকে তো আমার উঠতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো বেশ অনেকক্ষণ থাকি, কিন্তু বেশিক্ষণ সুইমিং পুলের জলে থাকলে স্কিনও কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়। তো এর মধ্যে দেখি ছেলে ফোন করেছে, তো বললো ও ঘুরতে গেছিলো, তো ওর একটু শরীরটা খারাপ হচ্ছিলো, তো ওকে একটু ইনস্ট্রাকশান দিলাম কি করবি না করবি। তো যাই হোক, রুমে গিয়ে স্নান করে তারপরে আমরা চলে এসেছি এখানে লাঞ্চ করতে। তো লাঞ্চে প্রচুর আইটেম ছিল এখানে, প্রচুর অনেক কিছু বুফে ছিল লাঞ্চে। এই যে এখানে প্রথমে স্যালাড, তারপরে এই যে ছিল রায়তা আর ভাত, তারপরে ছিল ডাল, মুগ ডাল কড়াইশুঁটি দিয়ে, ফুলকপির ডালনা, আলু পোস্ত, বেগুনি, আর একটা কি ছিল পাশে ওটা আমি আর দেখলাম না। আর মাটন চিকেন ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর মিষ্টি দই ছিল।
ভিড় দেখো না, তাকিয়ে দেখো।
তো আমরা বুফে নিলাম না, আমরা আলা কার্টেই খেলাম, কারণ
আর যেটা হচ্ছে এখন আমার চুলটা পুরো ভিজে, একদম ভিজে চুল। আর যেটা হচ্ছে এখন এখানে বুফে আছে প্লাস আলা কার্টও আছে। তো বুফে 900 নেবে plus tax and GST। Mutton chicken, mutton R chicken আছে, মাছ নেই।
মাছ আছে।
মাছ কই দেখলাম না, না মাছ নেই, মাছ নেই, মাটন আছে চিকেন আছে বুফেতে, মাছ নেই কোনো।
জানি না।
এখানে মাছ তো দেখলাম না, মাছ নেই। আর যেটা হচ্ছে আমরা আলা কার্ট আনিয়েছি, তো মাটন খাবে বলছে আজকে, তো মাটন। এখানে ফিশ ফ্রাই খুব ভালো জানো তো, ফিশ ফ্রাই, এখানে ফিশ ফ্রাই আর কি কি।
বিকালে
আর আমি তো ভেজ খাবো, তো আমি একটা ছানার কোপ্তা নিয়েছি, আর ডাল আর বেগুনি, এই আমাদের সিম্পল আজকে খাওয়া। তো চলো আসুক। হয়ে গেছে আমাদের ভাত, ডাল, এই ডাল, এই যে এটা হচ্ছে ছানার কোপ্তা, আর এই মাটন কষা, নাও নাও নাও, আর এই বেগুনি,
তো আমরা বুফেতে খাইনি, আলাকার্টে খেলাম, কারণ আমার হাজব্যান্ড বললো দেখো ওই 900-1000 টাকা দিয়ে বুফে খেয়ে লাভ নেই, কারণ তুমি তো ভেজ খাবে, তুমি তো খাবে না।
বেগুনি নিয়ে নাও,
আমার নয় ঠিক আছে আমি চিকেন মাটন সবই খাবো, কিন্তু তুমি তো ভেজ খাবে, তোমার ভেজের মধ্যে শুধু ওই ফুলকপি আলুর ডালনা আর আলু পোস্তটা রয়েছে, তো তুমি তার থেকে কিছু অন্য আনিয়ে এই আলাকার্টেই খেয়ে নিলাম।
বেগুনি আজকে। ভাতটা সরিয়ে দিই,
তাই ঠিক বলেছো, তাহলে তাই করি।
আজকে লেবু পেয়েছি, শসা,
তো এখানে বেগুনি, মুগ ডাল আর আমি নিলাম ছানার ডালনা, ভালো বানিয়েছিল খুব, বেশ ভালোই ছিল।
টমেটো,
আরও মাটন নিয়েছিল, আর এক প্লেট স্যালাড আনিয়েছিলাম। তো এই আমরা লাঞ্চ করে নিলাম। ভালো বেশ খাবার ভালো ছিল, কোয়ালিটি, খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই এত মানে অনেকটা এক প্লেট করে আনিয়েছি সব, কিন্তু কোয়ান্টিটি বেশ ভালো দিয়েছিল ওরা। আর এখানে ফিশ ফ্রাই খুব ভালো, ফিশ ফ্রাই এবং মাছের প্রিপারেশানগুলো দুর্দান্ত এদের, যার জন্য এরা বুফেতে মাছের আইটেম খুব একটা রাখে না, কারণ মাছটা আলাকাটে আলাদা করেই
2, 3, 4 পিস, 4 পিস 2 পিস অল্প, 1 2 3 4।
ভাত নিয়ে নিও, মানে আছে
খাওয়া যায়, চিকেন মাটনটাই বেশিরভাগ মানে থাকে।
অনেক দাম বেশি নেয়,
তো
4 পিস 500 টাকা।
500 টাকা।
খাওয়ার পর একটু মিষ্টি মুখ করতে ইচ্ছা করছিল, তো আমরা আনালাম ভাপা দই আর দুটো রসগোল্লা।
একটা আনলেই ভালো হতো, দুজনে হাফ হাফ খেতাম, হ্যাঁ না?
তো এখন আমরা বিকেলে এই বাইরেরটা এখানটায় এসেছি, খুব সুন্দর একদম পরিষ্কার। তো দুপুরে তো খাওয়া দাওয়ার পরে আবার ঘুমিয়ে পড়েছি, ঘুম দিয়েছি একটা, আর একটু চা খেলাম রুমেতেই। চা খাওয়ার পর এখন আজকে বাইরেটায় এসেছি, আজ এখানটা একটু ঘুরছি। ওয়েদারটা ভালো, একদম আকাশ পরিষ্কার, এই যে দেখতেই পাচ্ছ আকাশ একদম দেখো একদম ফটফটে পরিষ্কার। আর দিনের বেলার ওই রোদ্দুরটা পুরো ম্যাচাকার করেছে। আর এখন এই যে রূপনারায়ণ নদীটা, আজকে বিকেলে সানসেট দেখবো বলেছিলাম, সেটাও আর দেখলাম না, হলো না, পারলামই না, বিকেলেও ঘুমিয়েই রয়ে গেছি। তো দেখো এখন নদীটা দেখাই, এই হলো নদীটা, দেখো রূপনারায়ণ নদী। কাল থেকে এসে আর আমি দেখানোর সময় আর করে উঠলাম না। এই দিকটা একটু আলো আছে তাই ভালো দেখা যাচ্ছে, ভালো লাগছে। এদিকটা পুরো অন্ধকার, এদিকটা অতটা দেখা যাচ্ছে না কিছু। কিন্তু এই যে এই হলো রূপনারায়ণ নদী, আর এই নদীর তীরেই এই হোটেল সোনার বাংলা। তবে এটা আইটিসি গ্রুপের হোটেল কিন্তু না, এটা এমনি একটা হোটেল করা আর কি। এটা 2 স্টার হোটেল হচ্ছে, যেটা গুগলে ইয়ে দেওয়া আছে আর কি।
কিন্তু এমনি ভালো, খুব সুন্দর। এখানে যেটা হচ্ছে বিভিন্ন অফিস পার্টি ফার্টি এইগুলো হয়, অফিস কনফারেন্স এই সমস্ত হওয়া, এবং ব্যাঙ্কোয়েট মতনও আছে এখানে, মানে কেউ পার্টি, বিয়ে অনুষ্ঠান এইসবেরও পার্টি ফার্টি হয় আর কি, যারা করে আর কি। তো সেই হিসাবে বেশ ভালো আর কি এটা এইসব করার জন্য। তো এখানে একটা নৌকা রাখা রয়েছে, এই দেখো কত বড়। দেখো বোটটা নৌকার মধ্যে বাঁধানো।
তো বিকেলে রুমেই চা টা খেয়ে নিয়ে তারপর আমরা আবার বিকেলটা একটু ঘুরছিলাম হোটেলের চারিদিকটা, বেশ ভালো লাগছিল বিকেলে, চারিদিকে লাইট লাগানো ছিল খুব সুন্দর। তো আমরা আবার বিকেলে গেলাম ওই রেস্টুরেন্টটায়। ওখানে যে রেস্টুরেন্টটা পুরো গোয়া গোয়া ফিল হয়, গোয়া কিংবা ইয়ের মতন লাগে, মন্দারমণির বিচ এইরকম ঠিক কাঠ দিয়ে বাঁশ দিয়ে তৈরি।
ফ্রাই, এই যে প্লেট রয়েছে, এখান থেকে প্লেট নিয়ে নাও। এই রাখবে তো।
আর আমরা রাতের ডিনারে ও fish finger নিল, আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ নিল, আর আমি নিয়েছিলাম এখানে কোরিয়েন্ডার মাশরুম।
French fry, fish and chips.
তো খুব ভালো খেতে ছিল খাবারগুলো, এই রেস্টুরেন্টটার খাবারও ভীষণ ভালো খেতে।
তো এই এখন প্যাকিং করছি, মোটামুটি প্যাকিং করা আমার হয়ে গেছে। আর এখানে টুকটাক সকালের জিনিস যেগুলো লাগবে সেগুলো রয়েছে, এগুলো তুলবো। সব প্যাক করে গুছিয়ে নিয়েছি, সব প্যাকিং হয়ে গেছে করা। আর যেটা হচ্ছে এখন শুধু সকালে পরে যাব সেটা আমি বার করে রেখে নিয়েছি, তো আর কিছু করার নেই, কারণ কালকে সকালে 11টায় চেক আউট আছে। আর গাড়ি বলে দিয়েছি, আমাদের গাড়ি যে আমাদের ছাড়তে এসছিল সেই ওই গাড়িই আসবে, তো ওকে বলা হয়ে গেছে, ও আসবে। তো এখান থেকে ব্রেকফাস্টটা করেই আমরা বেরিয়ে যাব। আর তো আমাদের এই দুদিনের ঘোরা হলো মোটামুটি ভালো। যদি গরমটা, রোদ্দুরের এত তাপ যদি না থাকতো, এতটা গরম ভাবিনি যে এতটা গরম হবে, তাহলে আরেকটু আনন্দ করতে পারতাম। অ্যাকচুয়ালি এখানে যে আনন্দটা সেটা বেশ, খুব শীত যদি থাকে তাহলে কিন্তু খুব মজা লাগবে, না হলে এখানে মানে খুব কষ্টই হয়। তো এমনি খুব ভালো সুন্দর সাজানো গোছানো। তো যাক, দুদিন ভালোই কাটলো, ছুটি কাটাতে এসছিলাম, ভালোই কেটেছে। তো হ্যাঁ, তোমরা কেউ যদি আসতে চাও, দুদিনের জন্য ছুটি কাটাতে চাও, তাহলে এই কোলাঘাট সোনার বাংলার এই হোটেলটা অবশ্যই আসতে পারো, ভালো লাগবে। কিন্তু অবশ্যই শীতে এসো, গরমে খুব কষ্ট পাবে, আর বর্ষার সময়ও ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে, কারণ কাদার ব্যাপার তো নেই এখানে, খুব সুন্দর সাজানো গোছানো। আর যেটা হচ্ছে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। তাহলে এখনের জন্য টাটা।